তার আসল নাম গোবিন্দ অরুণ আহুজা, কিন্তু গোটা দেশের মানুষ তাকে এক ডাকে গোবিন্দা নামে চেনে। তিনি একজন অ্যাক্টর, ডান্সার এবং একজন ফর্মার পলিটিশিয়ান। তিনি 12 বার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছেন। 1986 সালে ইলজাম ছবিতে তার প্রথম আত্মপ্রকাশ ফিল্ম জগতে। তিনি 140টারও বেশি ছবিতে অভিনয় করেছেন। সবথেকে তিনি মানুষের হৃদয়ে আজ পর্যন্ত যে কারণে প্রিয় হয়ে আছেন সেটি হলো তার অসাধারণ কমিক এবং ডান্স। আজকের ভিডিওতে বলবো গোবিন্দার জীবনের শুরু থেকে ফিল্ম ইন্ডাস্ট্রিজে আসা, হারিয়ে যাওয়া সম্পূর্ণ কাহিনী। আর তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটিকে একটা লাইক করে দিন আর ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখুন, না হলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা মিস করবেন। গোবিন্দার জন্ম 1963 সালের 21শে ডিসেম্বর। তার বাবা অরুণ কুমার আহুজা ছিলেন একজন অভিনেতা। গোবিন্দার মা নির্মলা দেবী ছিলেন একজন গায়িকা ও অভিনেত্রী। গোবিন্দার বাবা অরুণবাবু 1939 থেকে 1954 সাল পর্যন্ত অভিনয় জগতে ছিলেন। তিনি প্রায় 30টারও বেশি ছবিতে অভিনয় করেছিলেন। তার উল্লেখযোগ্য ছবিটি হল ঔরাত। এই ছবিটি 1940 সালে মুক্তি পায়। কাজের জন্য গোবিন্দার বাবা মা মুম্বাইতে থাকতেন, সেখানেই জন্ম হয় গোবিন্দার। 6 ভাই বোনেদের মধ্যে কনিষ্ঠ ছিলেন গোবিন্দা। ছোটোবেলায় গোবিন্দাকে সবাই ভালোবেসে চিচি বলে ডাকত। গোবিন্দার পরিবারের প্রায় সব সদস্যই বলিউডের সঙ্গে জড়িত আছে। গোবিন্দার দাদা কীর্তি কুমার একজন অ্যাক্টর, ডিরেক্টর, প্রডিউসার এবং সিঙ্গার। তার দিদি কামিনী খান্না একজন রাইটার, মিউজিক ডিরেক্টর এবং সিঙ্গার। তার ভাগনা কৃষ্ণাকে আপনারা সবাই চেনেন। 80 দশকের মাঝামাঝি গোবিন্দা ভারতাক কলেজ থেকে বিকম ডিগ্রি লাভ করার পর তার বাবা তাকে বলেন যে অভিনয় জগতে আসতে। গোবিন্দা মিঠুনের ডিস্কো ড্যান্সের ছবির খুব বড় ফ্যান ছিলেন। গোবিন্দা বাড়িতে নাচ ও প্র্যাকটিস করতেন। তারপর বিভিন্ন কমার্শিয়াল অ্যাডে তার অফার আসে। তাছাড়াও বিখ্যাত টিভি সিরিয়াল মহাভারতের অ্যাক্টারদের খোঁজ করা হচ্ছিল যে সময় গোবিন্দা সেখানে অডিশন দিয়ে সিলেক্ট হন অভিমন্যু চরিত্রে। কিন্তু গোবিন্দাকে মহাভারতে অভিমন্যু চরিত্রে অভিনয় করতে হয়নি। সেই সময় গোবিন্দা সম্পর্কের কাকা আনন্দ সিং, তিনি ছিলেন বিখ্যাত ডিরেক্টর ঋষিকেশ মুখার্জির সহযোগী। গোবিন্দাকে সুযোগ দেন তানবাদান ছবির প্রধান ক্যারেক্টার হিসাবে। কিন্তু গোবিন্দার প্রথম ছবি মুক্তিপ্রাপ্ত হয়েছিল 1986 সালের ইলজাম।
এই ছবিটি বক্স অফিসে সাফল্য অর্জন করেছিল সেই সময়। ওই বছরেই গোবিন্দার আরও একটি ছবি মুক্তি পায়, লাভ 86, এবং ছবিটি সুপারহিট হয়। 80 দশকের ছবিগুলির মধ্যে গোবিন্দাকে আমরা অ্যাকশান ও ডান্সিং হিরো হিসাবে দেখতে পাই। তার উল্লেখযোগ্য ছবিগুলি হল ইলজাম, লাভ 86, হাট্টা, জিতে হে শান সে, আরও অনেক ছবিতে। তারপর 90 দশকের দর্শকে গোবিন্দার কমেডি অভিনয় দেখে মুগ্ধ হন। সেই সময় তার উল্লেখযোগ্য ছবিগুলি হল শোলা और শবনম, Rajababu, Coolie number 1, hero number 1, Deewana Mastana, Dulhe Raja, Bade Miyan Chote Miyan, Anari number 1 ইত্যাদি। গোবিন্দার প্রথম ছবি দেখেই তার প্রেমে পড়ে যায় ডিরেক্টর আনন্দ সিংয়ের শালী সুনিতা। বেশ কিছুদিন চলে তাদের প্রেম। তারা 1987 সালের 11ই মার্চ বিয়ে করেন। গোবিন্দার দুই সন্তান, মেয়ের নাম টিনা এবং ছেলে ইয়াশবর্ধন। গোবিন্দার জীবন বলিউডে চলছিল ভালোই, কিন্তু ধীরে ধীরে তার সাফল্যের অস্ত যেতে থাকে। 2008 সালের জানুয়ারি মাসে মুম্বাইয়ে ফিল্ম স্টুডিওতে মানি হে তো হানি হে ছবির সেটে সন্তোষ রয় নামে একজন স্ট্রাগলিং অ্যাক্টরকে জনসমক্ষে চড় মারেন গোবিন্দা। এর কারণে গোবিন্দার ফ্যান ফলোয়িংদের কাছে কিছুটা হলেও ভাটা পড়ে। তার এমন আচরণ দর্শকদের মন ক্ষুণ্ণ করে। সন্তোষ মামলা করেন গোবিন্দার নামে, কিন্তু সেখান থেকে রায় সন্তোষের বিরুদ্ধে গেলে সন্তোষ সেখান থেকে সুপ্রিম কোর্টে যান। গোবিন্দাও কোনোভাবে তার ইগো ছাড়েনি, ভুল স্বীকারও করেননি। অবশেষে 2015 সালে সুপ্রিম কোর্টের বিচারপতি গোবিন্দাকে বলেন, আপনি একজন অভিনেতা, অভিনয় করে মানুষের মন জয় করুন, এই সমস্ত কাজ থেকে দূরে থাকুন, কোর্টের বাইরে দুজনে কথা বলে মিটিয়ে নিন। এরপরে গোবিন্দাকে সিনেমার পর্দায় তেমনভাবে দেখা যায়নি, কিন্তু এমন নয় যে তারপর তিনি কোনো সিনেমাই করেননি। বেশ কিছু ছবিতে তিনি অভিনয় করেন, কিন্তু সব সিনেমাগুলি তার তখন ফ্লপ হয়। আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। মহান ব্যক্তিদের জীবন কাহিনী সম্পর্কে জানতে হলে WB Mawali চ্যানেলকে নজর রাখুন। ধন্যবাদ।